আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রথমে প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই বোন যারা আছেন তাদের কাছে আমার আকুল আবেদন এইটুক যে আপনারা সকলেই, আমরা একটি মাদ্রাসা করতেছি, বহুত ছাত্র এখানে, ছাত্র জায়গায় সংকলন হয় না বিধায় আমরা একটি কমিটির পক্ষ থেকে একটি বিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছি। কাজও কিছু শুরু করা হয়েছে, পিলারও ইনশাল্লাহ কয়েকটা হয়েছে। তো বহুত টাকার দরকার, আপনারা যদি মেহরবানি করে দানের হাত বাড়িয়ে দেন, কিছু কিছু করে এখানে দান করেন, এটা হইতে পারে আপনার আখেরাতে নাজাতের জরিয়ে, আর আমাদের উপকার হবে, দেশও তসের উপকার হবে। মাদ্রাসা তো একক নেই, এটা আপনার আমার সবারই। হ্যাঁ, তাই আমরা আপনাদের কাছে কিছু মাদ্রাসার জন্য সাহায্য চাইতেছি। এটা নাম্বার দেওয়া হইল, এখানে নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে আপনারা কিছু দান পাঠিয়ে দিবেন।